দুজনের ভাত, কলমে নির্মলেন্দু গুন, কণ্ঠে শ্রী শ্যাম। গত রাত্রির বাসি ভাত খেতে খেতে মনে কি পড়ে না? পড়ে। ভালো কি বাসি না? বাসি। স্লথ টেপ থেকে সারাদিন জল ঝরে, সেই বেনো জলে এঁঠো মুখ ধুয়ে আসি। গত রাত্রির বাসি ভাত খেতে খেতে প্রেম কি জাগে না? জাগে। কিছু কি বলি না? বলি। তিতাস শিখায় যতটুকু তাপ লাগে, অনুতাপে আমি তার চেয়ে বেশি গলি। গত রাত্রির বাসি ভাত খেতে খেতে আমি কি কাঁদি না? কাঁদি। কাঁচা কাঁকরোল ভাজার কবিতা লিখি, বড় ডেকচিতে দুজনের ভাত রাঁধি। গত রাত্রির বাসি ভাত খেতে খেতে কিছু কি ভাবি না? ভাবি। ভেবে কি পাই না? পাই। তবু কি ফুরায় তুমি তৃষ্ণার দাবি? ভাত বলে দেয়, তুমি নাই, তুমি নাই, তুমি নাই। নমস্কার, ভালো থাকবেন সবাই।